চোপড়ার চেতনাগছ চার শিশুর মাটি চাপা পড়ে মৃত্যুর ঘটনায় বুধবার রাতে গ্রামে গেলেন পশ্চিমবঙ্গ শিশু অধিকার সুরক্ষা কমিশনের পাঁচ সদস্যের প্রতিনিধি দল। এদিন কমিশনের চেয়ারপারসন তুলিকা দাসের সঙ্গে ছিলেন কমিশনের উপদেষ্টা অনন্যা চক্রবর্তী, সুদেষ্ণা রায় সহ আরও দুই সদস্য। প্রতিনিধি দলটি এদিন রাত সাতটা নাগাদ গ্রামে পৌঁছন। প্রথমে একটি পরিবারের সঙ্গে কথা বলেই সীমান্তের ওই নালা খননের কাজ ঘুরে দেখেন। তারপর ঘণ্টাখানেকের মধ্যে প্রতিনিধি দলটি গ্রাম থেকে বেরিয়ে পড়ে। বৃহস্পতিবার সকালে তারা ফের গ্রামে আসবেন বলে জানিয়েছেন। কমিশনের চেয়ারপারসন তুলিকা দাসের কথায়, একটি বসতি এলাকার মধ্যে বিএসএফের এই ধরনের কাজে অতিরিক্ত সতর্কতা অবলম্বন করা উচিত ছিল। স্থানীয় প্রশাসনকে পর্যন্ত নালা তৈরির বিষয় জানানো হয়নি। এতে কেন্দ্রীয় বাহিনীর এক ধরনের ঔদ্ধত্য প্রকাশ পেয়েছে। কেন্দ্রীয় ও জাতীয় স্তরের বিষয়টি জানানো হবে।
আমরা ঘটনাটা জানার পর থেকেই আমাদের সত্যিই আমরা খুবই মর্মাহত এবং আমরা বুঝতেই পারছি না যে এরকম একটা কাজ চলছে, এবং যার জন্য আপনারা হয়তো লক্ষ্য করে থাকবেন যে আমরা বারবার জিজ্ঞেস করছিলাম যে আমার সাথে কমিশনের অ্যাডভাইজাররা আছেন, মেম্বাররা আছেন, আমরা বারবারই একটাই কথা জানতে চাইছিলাম যে কোনো রকম কোনো মানে গার্ড দেওয়া ছিল না, কোনো জানানো হয়নি, কোনো রকম বাধার ব্যবস্থা করা হয়নি যে এরকম একটা কাজ হচ্ছে। আর সেখানে তো সাধারণভাবেই যদি কোনো কোনোভাবে আটকানো না থাকে জায়গাটা, তাহলে তো বাচ্চারা চলে যাবেই। এবং এমন একটা জায়গায় কাজ হচ্ছে যার চারপাশে বসতি রয়েছে।
প্রশাসনের থেকে কোনো অনুমতি নেওয়া হলো না, এখানে কেউ জানে না, কাউকেই জানায়নি ওরা। এবং এটা এক ধরনের ঔদ্ধত্য যে আমরা কেন্দ্রীয় ফোর্স, সুতরাং আমরা এটা করতে পারি, আমরা যা ইচ্ছে করতে পারি এবং আমরা কাউকে জানানোর আমাদের প্রয়োজন নেই। এবং অবশ্যই একটা নেগলিজেন্স তো রয়েছে, যেখানে বাচ্চারা খেলছে সেখানে কি করে ওরা কাউকে না জানিয়ে এরকম একটা দায়িত্বজ্ঞানহীন কাজ করতে পারেন।
চোপড়া থেকে মঞ্জুর আলমের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।